আমাদের দেশের সিনেমা শিল্পের ইতিহাস বেশ গৌরবময়। ৬০ থেকে ৮০ দশক ছিল বাংলা সিনেমার সোনালী যুগ। বেশ কিছু অসাধারণ সিনেমা নির্মাণ হয়েছে এই সময়, যার কিছু জগৎ বিখ্যাত হয়েছিল। কিন্তু বাংলা সিনেমায় সেই সুদিন আর নেই। মাঝে মাঝে দু একটি ভালো সিনেমা নির্মাণ হচ্ছে না তা কিন্তু নয়, কিন্তু বেশিরভাগ সিনেমায় মানের দিক থেকে ভালো না হওয়ায় দর্শক হারাচ্ছেন হল বিমুখ। এদেশে প্রথম সিনেমা নির্মিত হয় ১৯২৭ সালে। ঢাকার নবাব পরিবার এই সিনেমা নির্মাণের পেছনে ব্যাপক অবদান ছিল। সুকুমারী নামের সিনেমাটি ছিল স্বল্প দৈর্ঘ্যের নির্বাক ছবি। প্রথম পূর্ণদৈর্ঘ্য নির্বাক ছবি ছিল the last kiss. সিনেমাটি মুক্তি পায় ১৯৩১ সালে। ১৯৫৭ সালে এসে বাংলা ছবির মোড় ঘুরে যায়। তৈরি হয় বাংলাদেশের প্রথম অবাক সিনেমা মুখ ও মুখোশ। পরিচালক ছিলেন আব্দুল জব্বার খান। এরপর ইতিহাস তো আরও গৌরবময়। একে একে তৈরি হয় বহু কালোজয়ী সিনেমা। যদি বাংলাদেশের সেরা সেরা সিনেমার তালিকা করতে বলা হয় তাহলে এই স্বল্প পরিসরে তা সম্ভব নয়। তারপরও তারই মাঝে কয়েকটি কালোজয়ী সিনেমার ইতিহাস কাহিনী সংক্ষেপ নিয়ে আজ আমাদের এই আয়োজন। অনেক কালোজয়ী সিনেমার সমন্বয় হয়তো আজ বলা সম্ভব নয়, তা না হয় আরও অন্য দিনগুলোর জন্য তোলা থাকলো। তো হ্যাঁ ভিউয়ার্স, বাংলাদেশের ইতিহাসে সেরা কয়েকটি সিনেমা সম্পর্কে অজানা তথ্য এবং ইতিহাস এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদন। তিতাস একটি নদীর নাম। ২০০৭ সালে ব্রিটিশ ফিল্ম ইনস্টিটিউট বাংলাদেশের সেরা ১০টি সিনেমা নিয়ে দুটি তালিকা প্রকাশ করে। এটি ছিল বাংলাদেশের বোদ্ধাদের মতে আর অপরটি দর্শকদের মতামতের উপর। উভয় ক্ষেত্রে তিতাস একটি নদীর নাম সিনেমাটি প্রথম স্থান অধিকার করেন। তিতাস একটি নদীর নাম সিনেমাটি পরিচালক ঋত্বিক ঘটক ১৯৭৩ সালে মুক্তি পায় ১৫৯ মিনিটের এই সিনেমাটি। স্বাধীনতা পরবর্তী সময় ১৯৭৩ সালে রাষ্ট্রীয় অতিথি হিসেবে আমাদের দেশে আগমন করেন এই চলচ্চিত্রটি নির্মাণ করেন তিনি। অদ্বৈত মল্ল বর্মনের লেখা বিখ্যাত উপন্যাস তিতাস একটি নদীর নাম এই কাহিনী অবলম্বনে এই সিনেমাটি নির্মিত। ব্রাহ্মণবাড়িয়ার তিতাস নদী আর তার আশেপাশের মানুষদের, বিশেষ করে জেলেদের জীবনযাত্রা এই সিনেমার উপজীব্য বিষয়। সিনেমাটিতে গোলাম মোস্তফা, কবরী চৌধুরী, রোজি সামাদ, প্রবীর মিত্র প্রমুখ গুণী শিল্পীরা অভিনয় করেছেন। সিনেমাটিতে ঋত্বিক ঘটক নিজেও তিলক চাঁদ চরিত্রে অভিনয় করেছেন। এই ছবিতে কি নেই? প্রেম আছে, আছে ভালোবাসা, পরিমিত আবেগ, রহস্য আর সুমধুর সঙ্গীত, সবই যেন পরিমিত পরিণামে। ছবিটির সঙ্গীত পরিচালনা ছিলেন উস্তাদ বাহাদুর খান। বাহাদুর খান টাইটেলের জন্য যে গান তৈরি করেছিলেন তা ঋত্বিক ঘটকের মনে ধরেনি। অবশেষে তিনি আরিচাঘাটের এক বৃদ্ধর গাওয়া গান দিয়ে টাইটেল মিউজিক তৈরি করেন। সিনেমাটি দেখানো হয় কিশোর নামের এক জেলে পার্শ্ববর্তী এক গ্রামে বেড়াতে গিয়ে জয়ন্তী নামের এক মেয়েকে বিয়ে করে। তাদের বাসর রাতে তারা দুজনই একে অপরের সাথে কথা বলতে খুব লজ্জা অনুভব করছিল। সেই রাতে মেয়েটিকে অপহরণ করা হয়। যখন তাকে খুঁজে পাওয়া যায়, মেয়েটির স্মৃতিশক্তি হারিয়ে ফেলে। সে তার নতুন স্বামীকে পুরোপুরি ভুলে যায়। এই ধরনের নাটকীয়তার মধ্য দিয়ে কাহিনীটি এগিয়ে যায়। শ্রাবণ মেঘের দিন।
শ্রাবণ মেঘের দিন বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদের তৈরি একটি সিনেমা। ১৯৯৯ সালে সিনেমাটি মুক্তি পায়। সিনেমাটি তারই লেখা শ্রাবণ মেঘের দিন উপন্যাস অবলম্বনে রচিত। ছবিটিতে অভিনয় করেছেন জাহিদ হাসান শাওন, মাহফুজ আহমেদ, আনোয়ারা ও ডক্টর এজাজ প্রমুখ। মতি নামের একজনকে গ্রামের কুসুম নামের এক মেয়ে মনে মনে ভালোবাসে। মতি একজন গায়ক, কুসুমের গলাও বেশ ভালো। ঢাকা থেকে আসা জমিদারের নাতনি শাহানাকে ভালোবেসে ফেলে মতি গায়ক। এদিকে কুসুমের বিয়ে ঠিক হয়ে যায়। তারপর কি ঘটে জানতে হলে দেখতে হবে পুরো সিনেমাটি। এই সিনেমাটি ৬টি বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার জিতে নেয়। এই সিনেমাটি বহুদিন পর হল বিমুখ বাংলাদেশের দর্শকদের হলে টেনে নিয়ে যেতে সক্ষম হয়েছিল। মাটির ময়না। মাটির ময়না বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ সম্বলিত একটি চলচ্চিত্র। এটি ২০০২ সালে বাংলাদেশে আন্তর্জাতিকভাবে মুক্তি পায়। এই সিনেমার কাহিনী লেখা থেকে শুরু করে চিত্রনাট্য এবং পরিচালনা করেন তারেক মাসুদ। প্রযোজক ছিলেন তারই স্ত্রী ক্যাথরিন মাসুদ। অভিনয় ছিলেন নুরুল ইসলাম বাবলু, রোকেয়া পার্সি, জয়ন্ত চট্টোপাধ্যায় প্রমুখ। সিনেমাটিতে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের আগের সময়টাকে এক সংকটময় মুহূর্তে তারেক মাসুদের নিজেরই ছোটবেলার মাদ্রাসা জীবনের অভিজ্ঞতা ফুটে উঠেছে। চলচ্চিত্রটি প্রথমে বাংলাদেশে নিষিদ্ধ হয়, পরবর্তীতে বহিষ্কারাদেশ উঠে গেলে ১৬ এপ্রিল ২০০৫ সালে সিনেমাটি ভিসিডি এবং ডিভিডি মুক্তি পায়। এই সিনেমাটি বাংলাদেশের প্রথম চলচ্চিত্র ছিল যা শ্রেষ্ঠত্ব বিদেশি ভাষার চলচ্চিত্র বিভাগে অস্কারের প্রতিদ্বন্দ্বিতার জন্য বাংলাদেশ থেকে মনোনয়ন লাভ করেছিল। মুক্তিযুদ্ধের ঠিক আগের একটি পরিবারের যুদ্ধ এবং ধর্মের কারণে ভেঙে চুরমার হয়ে যাওয়ার গল্পের উপর সিনেমাটি দাঁড়িয়ে আছে। সিনেমাটির কাহিনী পরিচালকের নিজের ছোটবেলার জীবনের উপর ভিত্তি করে নির্মিত। মাটির ময়না প্রথম বাংলাদেশি পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র যা কান ফিল্ম ফেস্টিভ্যালের জন্য মনোনীত হয়। এটি ২০০২ সালে Cannes Film Festival International Circle Prize for Best Film বিভাগে পুরস্কার জেতে। এছাড়াও এই সিনেমার বিশ্ব জয় বা অন্যান্য পুরস্কার জয়ের লিস্টটাও বেশ লম্বা। নিম্নে পুরস্কার লিস্টটি দেওয়া হলো। Edinburgh International Film Festival 2002, Montreal International Film Festival 2002, Marrakech Film Festival Morocco Best Seven Play Award 2002, Sarko International Film Festival, Palm Springs International Film Festival 2003, New Directors New Film Festival 2003, Kara Film Festival Best Film. জীবন থেকে নেয়া। ১৯৭০ সালে মুক্তিপ্রাপ্ত এই সিনেমার পরিচালক ছিলেন জহির রায়হান। ১৯৭১ সালে মুক্তিযুদ্ধের পূর্বের বছরে নির্মিত এই সিনেমার প্রভাব অনেক। তখন বাঙালি স্বাধীনতা আন্দোলন এক চরম আকার ধারণ করেছে। জীবন থেকে নেয়া সিনেমাটি জহির রায়হান সেই সময়ে স্বাধীনতা আন্দোলনকে এক অসাধারণ স্টায়ার বা হাস্যরসের মাধ্যমে রূপক আকারে তুলে ধরেছিলেন। সিনেমাটি একই সাথে পাশাপাশি দুটি কাহিনী এগিয়ে গেছে।
একদিকে ঘরের বাইরে রাজনৈতিক অস্থিরতা, অন্যদিকে ঘরের ভেতরে গৃহকর্ত্রীর একনায়কতন্ত্রের ন্যায় অত্যাচার। পরিবার সদস্যরা না পেয়ে একরকম বাধ্য হয়ে গৃহকর্ত্রীর বিরুদ্ধে আন্দোলনে নামেন। এক পর্যায়ে গৃহকর্ত্রী পরাজয় মেনে নেন। আমার সোনার বাংলা গানটি প্রথমবার মতো দেখানো হয় কোনো এক সিনেমাতে। এই সিনেমার সঙ্গীত পরিচালক ছিলেন খান আতাউর রহমান। এই সিনেমার অন্যতম বিখ্যাত একটি গান ছিল এ খাঁচা ভাঙবো আমি কেমন করে। ছবিটিতে অভিনয় করেছেন রাজ্জাক, সুচন্দা, রোজি সামাদ, খান আতাউর রহমান, রওশন জামিল, আনোয়ার হোসেন প্রমুখ। এই সিনেমাটি ছিল জহির রায়হানের শেষ চলচ্চিত্র। সিনেমাটির স্লোগান ছিল একটি দেশ একটি সংসার, একটি চাবির গোছা, একটি আন্দোলন, একটি চলচ্চিত্র। তবে এত সহজে সিনেমাটি মুক্তি পায়নি। সিনেমা মুক্তির আগেই সেন্সর বোর্ড একবার আটকে দেয়া হয় সিনেমাটি। পরে জনগণের আন্দোলনের মুখে সিনেমাটি মুক্তি দেওয়ার অনুমতি দেওয়া হয়। সিনেমাটি মুক্তির প্রথম দিনেই সারা দেশে আলোড়ন পড়ে গেল। ফলে প্রথম দিনে নিষিদ্ধ হলো এই প্রদর্শনী। সব সিনেমা হল থেকে পাকিস্তানি আর্মি সিনেমার রিল জব্দ করে নিয়ে গেল। পরে আরও কিছু বাধা উতরিয়ে সিনেমাটি আবার প্রদর্শনের অনুমতি পায়। রাও ফরমান আলী জহির রায়হানকে বলেছিলেন, ছবিটি ছেড়ে দিলাম, কিন্তু তোমাকে দেখে নেওয়া হবে। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে আজ তো শুনলেন বাংলা সিনেমার ইতিহাসের অমর কিছু সিনেমার কথা, আরও অনেক কিছু সিনেমার কথা তো বাকি রয়ে গেল, সেগুলো না হয় পরবর্তী কোনো এক ভিডিওতে জেনে নেওয়া যাবে। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদনটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
হুম। হুম।